ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার জেরে দু দেশের মধ্যে উত্তেজনা ক্রমে বাড়তে থাকার মধ্যেই জরুরি বৈঠকের ডাক দিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। সোমবার সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত সংস্থাটির সদর দপ্তরে ওই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএন এর খবরে বলা হয়েছে যে দেশটির পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পর দু দেশের মধ্যে উত্তেজনা অব্যাহত থাকায় জরুরি বৈঠক ডাকার জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় রাশিয়া এবং ভেনিজুয়েলা। সেই প্রেক্ষিতে সোমবার জরুরি বৈঠক আহ্বান করেছে সংস্থাটি। ইসরায়েলের হামলায় ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে একত্রিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে তিরিশ জন সামরিক কর্মী এবং একজন ইরানি রেড ক্রিসেন্টের সদস্য বলে জানিয়েছেন ওই প্রদেশের গভর্নর বাহরাম শারমাস্ত। তিনি আরও জানিয়েছেন, হামলায় এখন পর্যন্ত পঞ্চান্ন জন আহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানের একটি ভবনে ইসরায়েলি হামলায় বিশ জন শিশুসহ ষাট জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের হামলা এখন পর্যন্ত মিলিয়ে ইরানের প্রায় শতাধিক নিহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ইরানের হামলায় ইসরায়েলের তেরো জন নিহত হয়েছে বলে জানা গেছে। সারিয়া তাওসিফ, Daily Samachar।